আরে বাপরে, গামলার ঢোল তো ফেটে গেল। তার কারণ হচ্ছে তার বাবাই দুম পাটাস ফাটিয়ে দিল। মানে গামলা এই যে তার মানে কি বলবো ক্রিয়াকলাপগুলো কি করে অফ ক্যামেরা, আর সেটা তার বাবা বলে ফেললো সোশ্যাল মিডিয়াতে। হ্যাঁ বন্ধুরা, কোথায় বললো, কিভাবে বললো, সবটা তোমাদেরকে বলবো। তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, আমি একটু স্পিডে কথা বলি, তোমাদের কি বুঝতে অসুবিধা হয় কোথাও? আমি একটুখানি কমেন্টে জানিও, কারণ স্পিডে কথা যত না বলি তার চাইতে এডিটিং করবার সময় স্পিডটা বাড়িয়ে দিই, কারণ এই লেলিয়ে লেলিয়ে কথা যেমন শুনতে আমার ধৈর্য লাগে না, আমার ঠিক বলতেও কেমন একটা অসুবিধা হয়। হ্যাঁ, যদি তোমাদের অসুবিধা হয় শুনতে বা বুঝতে, তাহলে অবশ্যই আমি এডিটিংয়ের সময় আগু পিছু করে দেবো, একটু স্লো করে দেবো। কারণ আমাকে অনেকেই লিখে গেছে যে ঝড়ের বেগে কথা বলে, মুখস্থ কথা বলে। অ্যাকচুয়ালি মুখস্থ বা স্ক্রিপ্টেড কিছুই না, দেনান দেন ভিডিও দেখি, সঙ্গে সঙ্গে ভিডিও দেখি, মানে যার হয়ে কন্ট্রোভার্সি করবো, যার করবো আর কি, তার ভিডিও দেখি এবং ক্যামেরার সামনে বসে পড়ি, কোনো স্ক্রিপ্টেড কিছু থাকে না। তো হয়তো যদি তোমাদের আমার স্পিড কথার বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই বলো, অবশ্যই বলবে, কেন বলবে না। তাহলে আমি আর যারা বলে গেছো তারা নেগেটিভ কমেন্টার্স, ওই জন্য আমি কিছু বললাম না। আর তোমাদের যারা আমরা রোজ আমাকে দেখছো, আমার পজিটিভ ভিউয়ার্স, তারা অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যাঁ, আমি যে স্পিডে কথা বলি তার চাইতে একটু স্পিড বাড়িয়ে দিই, সেটা হয়তো আর বাড়াবো না, যদি তোমরা বলো তো। তো যাই হোক, এবারে চলে আসি টপিকে। হুম কারণ হচ্ছে দেখো, কিছু মানুষের আছে যে সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করব, সে আমি যাই করি না কেন, সে আমি ডাক্তারি হই, পুলিশই হই, শুধু ইনকামের জন্য নয়। তার কারণ হচ্ছে কিছু মানুষ আছে তো ইনকাম তো অবশ্যই, তার সাথে আছে যে আমি নিজের ফেস ভ্যালু তৈরি করব, পাঁচটা মানুষ আমাকে ভালোবাসবে, মানে আমি আমার নিজের পরিচিতি তৈরি করব, এরকম একটা ব্যাপার মানুষের কিন্তু থাকে। আর আদার্স কি থাকে না, ইনকাম, ঘরে বসে ইনকাম করবো। দেখো, অনেক গৃহবধূরাই আমরা লেখাপড়া শেষ করে এখানে ওখানে চাকরির পরীক্ষা টরীক্ষা দিয়ে তারপরে যখন কিছু হয়নি, বিয়ে থা করে সংসার সামলে বাচ্চা সামলে কিন্তু আমাদের বাইরে গিয়ে কাজ করা সম্ভব হয়ে ওঠে না, যোগ্যতা থাকলেও কিন্তু অনেকে পারে না, কিন্তু সেখানে বাড়িতে বসে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে রোজগার করা যায়। এবং দ্বিতীয়ত হচ্ছে যেটা বললাম যে প্রথমেই যেটা বললাম যে ওটা হচ্ছে পরিচিতি পাওয়া। তো সেখানে এই যে গামলার বাবা, গামলার মা, গামলার দাদা, গামলার বৌদি, তো এরা কিন্তু প্রত্যেকেই পরিচিত মুখ তাদের মেয়ের চ্যানেলের মাধ্যমে। কারণ এরা মানে কি বলবো, প্রথম থেকেই পরিচিত, এদেরকে আলাদা করে পরিচিত পাওয়ার মানে পরিচিতি হওয়ার কোনো প্রয়োজন পড়বে না, আমরা প্রত্যেকেই তাদেরকে চিনি এবং রাস্তাঘাটে দেখলেও হয়তো চিনতে পারবো। এবার দ্বিতীয়ত আসি, তাহলে কেন এরা প্রত্যেকে এক এক করে মানে একটা বাড়ি থেকে মানে প্রত্যেকেই ব্লগার, কেউ ব্লগার, কেউ রিলস বানাচ্ছে, প্রত্যেকে কেন আসছে? তার কারণ তাহলে হয়ে যাচ্ছে কি পয়সা। কিন্তু যিনি পুলিশে চাকরি করেন, সাইড ইনকাম হিসেবে তিনি বাদামও বেচেন, ঠিক আছে, তার অনুযায়ী, তার কথা অনুযায়ী তিনি পুলিশে চাকরি করেন, আর তার কার্যকলাপ অনুযায়ী আমরা বুঝতে পেরেছি তিনি বাদামও বিক্রি করেন। এবং মেলাতে আমরা দেখেছি, মানে একদম মানে এটা আমাদের কারোর বানানো কথা নয়, মেলাতে আমরা দেখেছি উনি বাদাম, তারপরে তোমার এই সমস্ত বিক্রি করেছে, তেলে ভাজাও শুনেছি আগে বিক্রি করেছে, ভালো কথা। কিন্তু তোমরা কি জানো বন্ধুরা যে এই যে তোমার কি বলবো তোমার গামলার বাবা নতুন চ্যানেল খুলেছে? ওই যে আগের দিন বলছিলাম না তোমাদেরকে যে ভিডিও এডিটিং করছিল, আমরা দেখতে পেয়েছি যে এডিটিং করা বৌমা শিখিয়ে দিচ্ছে, বাবাকে এডিটিং করা বৌমা শিখিয়ে দিচ্ছে। তো সেখানে আমি বলছিলাম যে হয়তো চ্যানেল খুলবে, ও মা দেখি চ্যানেল খুলে ফেলেছে অলরেডি, খুব ভালো কথা, খুব ভালো কথা। তো পুলিশ কাকু ওটা কি নামের জন্য, মানে নাম ফেম এই সমস্ত হবে না অর্থের জন্য? আমি জানি না। নাম যদি হয়, পরিচিতি হয়, তাহলে কিন্তু অলরেডি আমরা চিনে গেছি, ভালো, প্রচুর মানুষ চেনে, প্রচুর মানুষ টিনটিন ভাঙাটিনের বাবা হিসেবে চেনে। তাহলে আসছে কি পয়সার জন্য। অ্যাকচুয়ালি মেয়ে লক্ষ লক্ষ টাকা কামাই করছে, চোখের সামনে কি আর বসে থাকা যায়? যদি ঘরে বসে একটু ব্লগ করে ভিডিও বানিয়ে রোজগার করা যায়, তাই না? তবে মেয়ের মতো অত রানিং হবে কিনা সন্দেহ আছে, তার কারণ হচ্ছে মেয়ের মধ্যে আছে, মেয়ের চ্যানেলের মধ্যে আছে নোংরামি, পরকীয়া, মানে কি বলবো কন্ট্রোভার্সিয়াল টাইটেল দেওয়া, যাতে কন্ট্রোভার্সি হয়, তাই জন্য তাকে নিয়ে হচ্ছে, তার জন্য এত ভিউজ। কিন্তু জানি না, শুভকামনা রইল নতুন চ্যানেলের জন্য, শুভকামনা রইল। এবার হয়তো অনেকেই জিজ্ঞেস করবে চ্যানেলের নাম কি, তার বাবার নামেই নাম, তো তোমরা দেখতে পারো, বলবো না যে দেখো না, কারণ আমি একজন নিজে ক্রিয়েটার হয়ে কখনোই এটা বলতে পারি না এর ভিডিও দেখো না, ওর ভিডিও দেখো না, তার ভিডিও দেখো না, যার যাকে ভালো লাগবে সে তাকে দেখবে। তো যাই হোক, কিন্তু এবার কি হলো, এই যে আমাদের রবিবারের রহস্য, রবিবার কোথায় যায় সে নিজেও ঠিক করে বলতে পারলো না, কারণ দশ মাসে অন্তত যদি মাসে চারটে করে রবিবারও পড়ে, এবং চারটের জায়গায় অনেক সময় পাঁচটাও পড়ে, আমি মিনিমাম যেটা পড়ে সেটাই বলছি, চারটে করে যদি রবিবার পড়ে তাহলে তোমার কি হচ্ছে <clears throat> দশ মাসে চল্লিশটা রবিবার, তাই তো? দশ মাস বাড়ি থেকে বেরিয়ে এসছে শ্বশুরবাড়ি থেকে, চল্লিশটা রবিবার। তো সেখানে ও মাত্র একটা রবিবারের কথা বলছে যে আমরা কলকাতায় গিয়েছিলাম, নিশ্চয়ই আমরা দেখেছি, আর বাকি রবিবার ও কি করেছে সেটা ও ক্ল্যারিফিকেশান দিতে পারেনি বা দিতে চায়নি, কিন্তু আমরা তো জানি, কারণ প্রথম থেকেই দেখেছি শনি রবিবার সেভাবে ওর ভিডিও আসে না, শনি রবিবার জোড়াতাপ্তি মারা ভিডিও আসে, রবিবার তো আসেই না ভিডিও, শর্ট ভিডিও দিয়ে চালানো হয়, নাহলে প্রমোশন ভিডিও দিয়ে, মানে আগে থেকে শ্যুট করা ভিডিও দিয়ে চালানো হয়। কিন্তু এই রবিবারে ও কোথায় যায় না যায় সেটা কিন্তু ওর বাবাই বলে দিল। হুম অ্যাকচুয়ালি বাড়িতে কী বলতো, দুজন তিনজন যদি ব্লগার হয়ে যায় না, তখন না ওই আমরা আমাদেরই সুবিধা হবে। আমাদের সুবিধা কেন, যে এ এটা মিথ্যে বলবে, ও ওটা সত্যি বলবে, কে কখন কি বলছে বুঝতে পারবো না, তো প্রমাণগুলো কিন্তু আমরাই তোমাদের সামনে তুলে ধরতে পারবো যে দেখো কতখানি ধরিবাজ, কতখানি মিথ্যে কথা বলে এরা। তো এবারে আসি হচ্ছে এই যে রবিবারে যখন ডাক্তার দেখাতে গেল, আমি তোমাদেরকে বলেছিলাম তাহলে কি এই রবিবার যায়নি? অনেকেই বলেছিল এই রবিবার তাহলে হয়তো গুদীপ তো ওর কাছে এসে রয়েছে, কারণ ও তো যায় না, রবিবারও গিয়েছিল। হ্যাঁ বন্ধুরা, রবিবারও গিয়েছিল, আর সেই কারণে হচ্ছে রবিবার বিকেল থেকে ভিডিও স্টার্ট করেছিল। এবং তারপরে ও যে তার আগের দিনে দেড় কিলো দুধকে মেরে মেরে শুকিয়ে, তোমাদের মনে হয়েছিল ওটা দেড় কিলো দুধ? তো যাই হোক, দেড় কিলো দুধকে ওর কথাতে আর কি, দেড় কিলো দুধকে মেরে মেরে শুকিয়ে শুকিয়ে অল্প করে সেটা দিয়ে যে ও ম্যাঙ্গো আইসক্রিম বানালো, তারপরে সেটার মানে খেতেও দেখলাম না, আর আমরা ওটাকে বার করতেও দেখলাম না, আনমোল্ড করতেও দেখলাম না, কাউকে খেতেও দেখলাম না। অ্যাকচুয়ালি ওটা হচ্ছে কয়েকদিন আগের ভিডিও। তারপরে তো সে চলে গেছে ঘোড়াবাড়ি, এবং ঘোড়াবাড়ি যখন চলে গেছে সে রবিবারে ডাক্তার দেখাতেই হবে। তার কারণ হচ্ছে আমরা দেখো যারা ওর বাড়ির লোক দেখে তাদের কথা বাদ দাও, তারা তো দেখে দেখে অভ্যস্ত হয়ে গেছে, ও গা ভর্তি চর্মরোগ। কিন্তু আমরা যারা ক্যামেরায় দেখি হয়তো এতটুকু অংশ দেখতে পাই, বাকি হয়তো শরীরের অন্যান্য জায়গাতেও হয়েছে। তার কারণ হচ্ছে যারা ওর সঙ্গে দেখা করতে এসেছিল ওর প্রিয় দিদি ভাইরা, আর তারা তো সামনাসামনি ওকে দেখেছে, তারা হয়তো ফোর্স করেছিল যে তোমাকে এবার দেখাতেই হবে, যেহেতু শুভাকাঙ্ক্ষী, ভালোবাসার মানুষ, ভালোবাসার দিদিভাই, তো তারা মনে হয় ফোর্স করেছিল যে তোমার কিন্তু এবার এগুলোকে ডাক্তার দেখানোই উচিত। তো সেই কারণেই কিন্তু ও তড়িঘড়ি করে একটা রবিবার, কেননা রবিবার সে আসে না, সে ঘোড়াবাড়ি থেকে আসে কিন্তু সোমবার মানে বেলা করে দশটা এগারোটা করে, তারপর কিন্তু ভিডিও শুরু করে সোমবারের ভিডিও। তো যাই হোক রবিবার কিন্তু বিকেলবেলা ফিরে এসে ও কিন্তু রবিবার হচ্ছে তোমার কী করেছিল, কী বলে ওটাকে, ভিডিও স্টার্ট করেছিল। কিন্তু রবিবার সকাল থেকে কোথায় ছিল সে, এই রবিবারটা যেদিন তোমার ডাক্তার দেখাতে গেল, তো এই রবিবারটা কোথায় ছিল? তো এই রবিবারটা ওর বাবার ব্লগ থেকে জানতে পারলাম। ওই যে বললাম একই পরিবারে দু তিনজন ব্লগার থাকলে এই সমস্যাই হয়, একই পরিবার মানে একই বাড়িতে একই ছাদের নিচে। তো ওর বাবা ব্লগ করছে দেখলাম, ব্লগিং চ্যানেল খুলেছে, কিন্তু সবারই একই ক্যাটাগরি হলে মায়েও মাও তাই, বাবাও তাই, মেয়েও তাই, সবই যদি একই ক্যাটাগরি হয় তাহলে তো মুশকিল না। ক্যাটাগরি মানে ইউটিউবে তো প্রচুর ক্যাটাগরির ভিডিও, মানে ক্যাটাগরিতে ভিডিও দেওয়া যায়, অন্য ক্যাটাগরি করলে মনে হয় সুবিধা হতো, কারণ সবাই মিলেই যদি ওই রান্না খাওয়া দেখায় তাহলে কে কোনটা শ্যুট করবে কে কোনটা বাদ দেবে খুব সমস্যা। তো যাই হোক ওর বাবা দেখালো, ওর বাবার ভিডিও শ্যুট করছে, বেশ কয়েকটি শর্ট ভিডিও উনি আপলোড করে দিয়েছেন দেখা যাচ্ছে, এবং একটি ব্লগ ভিডিও উনি হচ্ছে প্রথম ব্লগ ভিডিও উনি কিন্তু পাবলিশ অলরেডি করে দিয়েছেন। তো সেখানে দেখা যাচ্ছে পার্শে মাছ বাড়িতে রান্না হচ্ছে, থোর ভাজা হচ্ছে। আচ্ছা পার্শে মাছ আমরা কি কোনোদিনও এই এই সপ্তাহের মধ্যে কোনোদিনও দেখলাম যে গামলার বাড়িতে পার্শে মাছ হয়েছে, বা গামলা দুপুরবেলা থেকে ভিডিও শুরু করলেও দুপুরবেলা পার্শে মাছ দিয়ে ভাত খাচ্ছে? দেখিনি কিন্তু। হ্যাঁ ওর বাবার ভিডিওতে দেখেছি পার্শে মাছ রান্না হচ্ছে, সবাই কাজকর্ম করছে। মোটামুটি প্রথমবার ক্যামেরা হ্যান্ডেল করে এবং প্রথমবার ব্লগিং করে মোটামুটি অন্তত মা মেয়ের চাইতে ভালো ভিডিও করেছে। মেয়ের মতন এই আধো আধো কথা আর হে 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 করে হাসি পাচ্ছে না, তাও জোর করে আমাকে হাসতে হবে এরকম ব্যাপারটা নেই। তো দেখা যাচ্ছে ওখানে ওনার মা কাজ করছে, বৌমা কাজ করছে, নিজের স্ত্রী কাজ করছে, সবাই সবার কাজ তুলে ধরছে, কেউ থোর কাটছে, রান্না বান্না চলছে। উনি চিকেন আনতে গেলেন বিকেলের জন্য, দুপুরবেলা হয়েছে পার্শে মাছ, থোর ভাজা, আর টুকটাক কী হয়েছিল রান্না। তো উনি চিকেন আনতে গেলেন, তো সেখানে উনি বললেন কি যে দেখো আমাদের বাড়ির পরিবারের সকল সদস্যকে দেখালাম, যেহেতু আজকে প্রথম ভিডিও, মানে ওটা ওর বাবার চ্যানেলের প্রথম ভিডিও, তো পরিবারের সকল সদস্যকে দেখালাম। এবং বিকেলবেলা কিন্তু গামলা ফিরে এসছে এবং ফিরে এসে ডাক্তারখানায় গিয়েছিল, আমরা দেখেছি, ডাক্তারখানা থেকে ফিরে এসেও দেখেছি পরোটা আর চিকেন খেয়েছে, সেই চিকেনটাই কিন্তু ওর বাবা আনতে গিয়েছিল। তো ঠিক আছে, তো এখানে পরিষ্কার একদম দুপুরবেলা পার্শে মাছ, থোর ভাজা এগুলো রান্না হয়েছিল ওর বাবার ভিডিও থেকে জানলাম। তারপরে উনি চিকেন আনতে গেলেন, তখনও মেয়ে বাড়িতে আসেনি, কারণ উনি নিজেই বললেন যে দেখো আজকে ভিডিওতে পরিবারের সকল সদস্যকে দেখালাম, কিন্তু একজনকে দেখাতে পারিনি, একজনকে দেখাতে পারিনি সারাদিন, এই যে এখন দেখো, মানে বিকেলের পর উনি ওটা দেখিয়েছেন যখন মেয়ে বাড়িতে ফিরেছে। তাহলে রবিবারে, এই রবিবার প্রশ্নটা সবাই করো, এই রবিবার ডাক্তার দেখাতে যাওয়ার আগে পর্যন্ত তুমি কোথায় ছিলে? অ্যাকচুয়ালি শনিবার ও চলে যায়, শুক্রবার পর্যন্ত ভিডিও করে ও চলে যায়, শনিবারে একটা জোড়াধাপ্তি ভিডিও দেয়, আমরা ভাবি বোধহয় শনিবারেও আছে, অনেকেই ভাবে, কিন্তু আমরা জানি, আমরা যারা ওকে চিনে গেছি আমরা জানি শনিবারে ও কোথায় থাকে। শনিবার, রবিবার, সোমবার সকালে ও কিন্তু রওনা দেয়, কিন্তু এবার ডাক্তার দেখাবে বলে ওর রবিবার কিন্তু খাওয়া দাওয়া করে দুপুরবেলা হোক ওখান থেকে মানে রওনা দিয়েছিল, আর হচ্ছে বিকেলবেলা ডাক্তার দেখিয়েছে। তবে বললো কি দুটো পর্যন্ত নাম লেখানো হয়, তাহলে মানে যে ডাক্তারের টিকিট, তাহলে হয়তো বাবা যেহেতু বাড়িতে ছিল, দাদা ছিল, হয়তো বা কেউ নাম লিখিয়ে এসেছে, যে পেশেন্ট তাকেই যে নাম লেখাতে হবে এমন তো কোনো কোথাও কথা নেই। তো নামটা হয়তো কেউ লিখিয়ে এসেছিলো, পঁয়তাল্লিশ নম্বরে তাও নাম ছিল, তো নামটা হয়তো কেউ মানে আমার মনে হয় কেউ লিখিয়ে এসেছিলো, তারপরেও দেখাতে গেছে। এবং রাত্রেবেলা আমরা দেখলাম যে চিকেন দিয়ে খাওয়া হলো, তো সেই চিকেন আনতে যাওয়া, দুপুরের রান্না বান্না, এগুলো আমরা কিছুই দেখতে পাইনি। যাই হোক, বাবার ভিডিও থেকে দেখতে পেয়ে গেছি, কিন্তু বাবা ওখানে বলেই দিল, মেয়ের ঢোল ফাটিয়েই দিল যে মেয়ে তো সারাদিন বাড়িতে ছিল না, তাই তোমাদেরকে দেখাতে পারিনি, এই দেখো মেয়েকে এখন দেখালাম। কোয়েশ্চেন মার্ক রয়ে গেল, বাড়ির সবাই রয়েছে, মেয়ে একা একা কোথায় যাচ্ছে? বাচ্চা মেয়ে যে একা একা কোথাও যায় না, যখনই যায় মাকে বগল দাবা করে নিয়ে যায়, নাহলে দাদা বৌদির সঙ্গে যায়, একা কোথাও যায় না। অথচ রবিবার সে কোথায় গেল একা একা? হ্যাঁ, দুপুরবেলা বিকেলবেলা আবার মাকে নিয়ে ডাক্তার দেখাতে গিয়েছিল। তো সেই জন্যই হচ্ছে বাবা তার প্রথম ব্লগে সারাদিন সে নিজেই বলে দিচ্ছে বাবা, ওই যে বললাম স্বচ্ছ ব্লগ করলে কিন্তু মিথ্যে কথা আসবে না, ওই জন্যই হয়তো ওর বাবার ব্লগটা আমার ভালো লেগেছে। জানি না যারা যারা দেখেছো কার কী লেগেছে, অন্তত মেয়ের থেকে ভালো লেগেছে, মেয়ের তো মুখ খুললেই মিথ্যে কথা। তো বাবা যাই হোক বলেই দিল, মেয়ের ঢোলটা ফাটিয়েই দিল যে মেয়ে সারাদিন আজকে বাড়িতে ছিল না, তাই দেখ তোমাদেরকে এই পরিবারের সদস্য সবাইকে তো দেখিয়েছি, এই সদস্যকে দেখাতে পারিনি, এই যে আমার বাড়ির একজন সদস্য, তাকে কেন পরে দেখাতে হলো, মেয়ে ফিরে আসার পর কেন দেখাতে হলো? তাহলে মেয়ে কোথায় যাচ্ছে? বাচ্চা মেয়ে হারিয়ে যাবে, আধো আধো কথা বলতে সবে শিখেছে, সেই মেয়েটা একা একা যাচ্ছে। তবে একটা কথা বলি, এই যে এদের এত ফ্যামিলি বন্ডিং বলে না, সবাই বলে ওদের ফ্যামিলি বন্ডিং, আহা হা হা কি মিলমিশ কি মিলমিশ, সবটাই কিন্তু কন্টেন্টের জন্য। আমরা যা বলি একদম ঠিকঠাক বলি, কারণ আমরা নিরপেক্ষভাবে ভিডিও করি। অনেকে বলে কত কমিশন পাও, কত খেয়েছো, এ ধরনের কমেন্ট আসে। অ্যাকচুয়ালি তারা কমিশন বা দালালি ছাড়া কিছু বোঝে না, কারণ আমরা যেটা দেখবো সেটাই বলবো। যেমন দেখো, কথাটা আসছি পরে সন্দীপের ব্যাপারটাতে, তো তার আগে বলি, এই যে ইয়ে আউ আউ গামলার বাবা আউ মুক্তি, তা আউ মুক্তি হচ্ছে তোমার যে চ্যানেল খুলেছে সেখানে তোমার ডিপিটাতে দিয়েছে হচ্ছে ছেলে মেয়ে এবং স্ত্রীর ছবি, কিন্তু বৌমা কেন বাদ গেল? বৌমা তো মেয়ের সমান না, ওই বাড়িতে সবাই বলে বৌমা ওই বাড়িতে মেয়ের সমান। একটা পরিবারের ছবি, পরিবার তখনই হয় বাড়িতে মা আছে, বৌমা আছে, সবাই ছবি থেকে বাদ, শুধু ছেলে মেয়ে অর্থাৎ গামলা, গামলার দাদা, স্ত্রী আর সে নিচে। আসলে গামলার ডিপিটা দিয়ে রাখলে একটু সুবিধা হবে, কারণ মেয়ের হচ্ছে তোমার ডিপি দেওয়া থাকলে সবাই চিনবে, কারণ মেয়ে তো হচ্ছে প্রমোট করছে না, মেয়ে তো বাবার চ্যানেল প্রমোট করেনি, তার কারণ হচ্ছে বাবার কয়েকটি শর্ট ভিডিও দেওয়া হয়ে গেছে এবং ব্লগ ভিডিও দেওয়া দিয়ে দিয়েছে, তো হয়তো আরও ভিডিও আসবে, কিন্তু মেয়ে কিন্তু বাবার চ্যানেল প্রমোট করেনি, মায়ের চ্যানেল প্রমোট করেও কিন্তু কমিউনিটি থেকে মায়ের ভিডিওগুলো একে একে মুছে দিয়েছিল। অথচ একটা সময় ওই ধোনাই কাকার সমস্ত ভিডিও, প্রত্যেক দিনের ভিডিও কিন্তু কমিউনিটিতে শেয়ার করতো, যাতে ধোনাই কাকার কিছু প্রফিট হয়, সেখান থেকে আমিও কিছু পাই, কারণ ও ছিল ক্যামেরাম্যান, ও কি আর বিনা স্বার্থে ক্যামেরা ধরতে যেত? ওর ঘুম ছেড়ে আলিশি ছেড়ে, তোমাদের মনে হয়? তো যাই হোক, ধোনাই কাকার সঙ্গে যখন কোনো একটা কিছু গণ্ডগোল হয়েছে, আর তখন কিন্তু যাই হোক এক এক করে সব ভিডিওগুলো কিন্তু মুছে দিয়েছে, কিন্তু মায়ের ভিডিও, মা মেয়েতে রেশারেশি, বুঝতে পারছো তো? সেখানে বাবা চ্যানেল খুলেছে, বাবার ভিডিও ও কমিউনিটিতে শেয়ার করবে। দেখো, ওর বাবার ভিডিও যদি কমিউনিটিতে শেয়ার করতো, তাহলে ওর বাবাকে বা ওর বাবার চ্যানেল যদি প্রমোট করতো, ওর বাবাকে কিন্তু কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাছে গিয়ে বলতে হতো না, ম্যাডাম আমাকে সাবস্ক্রাইব করেছেন, সবাইকে বলে দেবেন কিন্তু আমি চ্যানেল খুলেছি, যাতে মানে ওই কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিউয়ার্সরাও যাতে এই মুক্তিবাবুকে সাবস্ক্রাইব করে। কেন মেয়ে ঘরে রয়েছে, এত বড় ব্লগার, বউকে কিছু মানুষ চেনে, কেউ প্রমোট করে দিচ্ছে না, কেউ কারোর কমিউনিটিতে বলছে না যে আমার বাবার চ্যানেলটা বা আমার হাজব্যান্ডের চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দাও, উনি নতুন শুরু করেছেন জার্নি ইউটিউবে, কেউ বলছে না। কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কমেন্ট বক্সে গিয়ে বলতে হচ্ছে, ও বাপরে। আর সেখানে ডিপির কথা যেটা বলছিলাম, সেখানে মা, বয়স্ক মা, মা বয়স্ক হোক বা অল্প বয়সী হোক, মা তো আজীবন মাই থাকে, মায়ের ছবি বাদ। আর বৌমা যে কিনা একেবারে কন্যা সম, কন্যা সম বৌমার এত যত্ন আত্মি সবাই বলে, সেই কন্যাকেও বাদ দিয়ে দিল, কন্যা সম কন্যাকেও বাদ দিয়ে দিল, মানে বৌমা তো মেয়েরই মতো হয়। তাহলে এদের কাছে বুঝতে পারছো পরিবারটা কি? যেটুকু আমরা ভিডিওতে দেখি সেটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে ওই কন্টেন্টের জন্য, আর কিচ্ছু না। যেটা আমরা প্রথম থেকে বলে এসেছি সেটাই বলি। এবার যারা দেখো চোখ বুজে ভিডিও করবে, দালালি খেয়ে ভিডিও করবে, তাদের কথা আলাদা। আমরা নিরপেক্ষভাবে ভিডিও করি, যেটা দেখি সেটাই তুলে ধরি। তো বাপ কিন্তু একদম মেয়ের যেমন ঢোল ফাটিয়ে দিয়েছে যে মেয়ে সারাদিন বাড়িতে ছিল না, মেয়েও কিন্তু বাবাকে একদম পাত্তাই দেয়নি যে প্রমোট করেই দেবো না, যাও। কেননা সে এত বড় ব্লগার, তার ফেস ভ্যালু আছে, সে যদি চ্যানেলটা প্রমোট করতো বাবাকে অন্য কোথাও গিয়ে সাবস্ক্রাইবার ভিক মাগতে হতো না যে আমাকে সবাইকে বলুন সাবস্ক্রাইব করে দিতে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কমেন্ট বক্সে গিয়ে বলছে। তো যাই হোক, শুভকামনা তবু রইলো। তবে তোমরা আবার ছোটো ছোটো দেখতে যেও না, কেননা সেই এক কাশি এক ঢোলই দেখবো, কারণ একটু আলাদা দেখেছি পার্শে মাছ থোর মাছ, যেটা আমরা গামলার ভিডিও থেকে দেখতে পাইনি।
কারণ গামলা বাড়িতে ছিল না। হয়তো শনি রবিবার ওর বাবা যদি ভিডিও দেয় তাহলে আমরা নতুনত্ব কিছু পাবো। দেখবে, আমি একটা কথা বলে রাখি, ওর বাবারও কিন্তু ব্লগ ভিডিও দেওয়া বন্ধ হয়ে যাবে, দেখে নিও। যেহেতু মেয়ের এখনও পয়সার জোরে ওই বাড়িতে দাপট আছে, দেখতে পাচ্ছ ওর মা আর ব্লগ ভিডিও দিচ্ছে। ওর মা কিন্তু দিয়েছে মনে হচ্ছে বেশ কিছুদিন হয়ে গেল, পাকা লিচু, সেই লিচু কিনে নিয়ে এসেছিলো পাশের বাড়ি থেকে, না দিয়েছিল জানি না, সেই লিচু খাওয়ার মজাই আলাদা। সেইটাই হচ্ছে ওর মায়ের লাস্ট ভিডিও। প্রায় পনেরো কুড়ি দিন হয়ে গেল কি তারও বেশি হবে, এক্স্যাক্ট টাইমটা মনে পড়ছে না। তো যাই হোক, ওর মায়ের কিন্তু সেই যেদিন ওর মা দেখিয়েছিল মেয়ে বেলা বারোটা পর্যন্ত পিছন উল্টে শুয়ে আছে, মা দেখিয়ে ফেলেছিল, সেদিন থেকেই তারপর থেকে ওটাই ওর মায়ের লাস্ট ভিডিও। তারপর থেকে কিন্তু ওর মায়ের আর কোনো ব্লগ ভিডিও আসেনি, শুধু রিলস আসে। ব্লগ ভিডিও অর্থাৎ ডেলি লাইফস্টাইল ভিডিও, কারণ সেখানে অনেক কিছু গামলার এই কুকীর্তি ধরা পড়ে যাবে। এই বাবারও কিন্তু বেশি দিন বাবা ভিডিও দিতে পারবে না। হ্যাঁ, যদি এবার গামলার সঙ্গে গামলা ও বাড়িতে চলে যায়, ডিভোর্স হয়ে যায়, তার পরবর্তীকালে যখন গামলা পাকাপাকিভাবে শ্বশুরবাড়িতে থাকবে, ফোকলার সঙ্গে ঘুরবে ফিরবে, লাইফ এনজয় করবে, পাঁচ বছরে তো এনজয় করতে পারেনি, ঠিকঠাকভাবে খেতেও পর্যন্ত পারেনি, তখন কিন্তু ওর বাবা বা মা ব্লগ ভিডিও দিতে পারে। কিন্তু গামলা যতদিন এখানে আছে অনেক কিছু ধরা পড়ে যাবে, যেহেতু আইনের ব্যাপার চলছে, অনেক কিছু ধরা পড়ে যাবে, সেই জন্য কিন্তু ওর বাবাও ভিডিও দেখো বেশি দিন টানতে পারবে না, কারণ মেয়েই বলে দেবে। এই প্রথম ভিডিও থেকে কী হয়েছে ওদের মধ্যে ভগবান জানে, কারণ প্রথম ভিডিওতেই বাবা বলে দিচ্ছে মেয়ে বাড়িতে নেই, তো সেই কারণেই বোঝা আর কি। তো যাই হোক, চলো বন্ধুরা, আর তবু ওর বাবার চ্যানেলের জন্য শুভ কামনা রইল, কারণ প্রত্যেকেই ওই যে বললাম কেউ ইনকাম করবে, কেউ ফেস ভ্যালু বাড়াবে। ওর বাবা অবশ্যই ইনকামের জন্যই এসেছে, ফেস ভ্যালু বাড়াবার জন্য বা নাম প্রতিপত্তির জন্য নয়, কারণ সেটা অলরেডিই ওর বাবা করে ফেলেছে, নেগেটিভভাবেই হোক পজিটিভভাবেই হোক, কলসি নিয়ে তেরেই হোক, যেভাবেই হোক করে ফেলেছে, অলরেডি ওনাকে সবাই চেনে। এবার হচ্ছে পয়সার ব্যাপার, সবাই যখন পয়সা কামাচ্ছে তো বাবা কেন কামাবে না, অবশ্যই কামাবে নিশ্চয়ই, যতই সাইড ইনকাম থাক, পুলিশের চাকরি থাক, বাদাম বেচা থাক, এটা একটা সাইড ইনকাম হবে, কিন্তু কতদিন করতে পারবে এই মেয়ের চাপে পড়ে সেটাও একটা ব্যাপার। কেন ব্লগিং করলে তো ডেলি ওটাকে কন্টিনিউ করতে হয়, রিলস ভিডিও হলেও চারটে পাঁচটা রিলস ভিডিও গান টান এটা ওটার সঙ্গে দেওয়া যায়, বাট ব্লগিং হলে কিন্তু ডেলি ওটাকে কন্টিনিউ করতে হয়, তো সেটা কতটা করতে পারবে সন্দেহ আছে আমার। তো ডিপি দেখেই বুঝতে পারলাম যে ওদের পরিবারের কি বলবো বন্ডিং কতটা, সেটা বুঝতে পারলাম। বৌমা আর মা কিন্তু ছবি থেকে বাদ হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।